বাংলাদেশে ক্রিকেট খেলা কমপ্লিটলি বন্ধ করে দাও, এদেরকে দিয়ে কৃষি খামারে কাজ করাও।
আলাইকুম দর্শক দর্শক আমি আজকে বলতে চাই বাংলাদেশের যে বোলিং কোচ ডোনাল্ড, এই ডোনাল্ডকে নিয়ে কিছু কথা বলতে চাই। বর্তমান সে বাংলাদেশ টিমের সাথে সংযুক্ত আছে এবং বাংলাদেশ দল মানে তার দল। সে এই বাংলাদেশের ক্রিকেট বোর্ডে সে চাকরি করতেছে এবং তাদের একটা সদস্য। এবং সেই ডোনাল্ড বর্তমানে টাইম আউট সাকিবের নিয়ে সে যে মন্তব্য করেছে এবং তাকে বিসিবি আর কি রোল জারি করছে, অর্থাৎ তাকে নোটিশ করছে যার কারণ দর্শানোর জন্য। ডোনাল্ড বলছে যে এটা খুব বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, কোনো প্রয়োজন নাই। আমি বলতে চাই তোমারে টাকা দিয়ে বাংলাদেশে নিয়ে আসছি, নিয়ে এসে তোমারে খেলাই, তোমারে ওই শ্রীলঙ্কার কথা বলার জন্য তোমারে আনা হয় নাই। তুমি যে শ্রীলঙ্কার পক্ষে কথা বলবা, যেটা মানে বিসিবির নিয়মে নাই, প্লাস হচ্ছে যেটা বর্তমান ক্রিকেটের আইসিসির যে নিয়ম আছে সে নিয়মেই কিন্তু সাকিব সেটা আবেদন করছে এবং তার নিয়মে সেটা একশো পার্সেন্ট রাইট আছে। কিন্তু ঘরের মাঝখানে যে শত্রু রাখছি, ঘরের মাঝে ওই যে বলে না দুধ দিয়ে কাল সাপ পালতেছি, তো আমরা টাকা দিয়ে কাল সাপ পালি। আমাদের বোলিং কোচ কথা বলে শ্রীলঙ্কার পক্ষ হয়ে, এটা দুঃখ মেনে নেওয়া যায়? আমার মনে হয় যে এটা ঝাড়ু দিয়ে বাড়িয়ে বাংলাদেশ থেকে তাড়ানো দরকার। কেননা যে বাংলাদেশ দলের সাথে কাজ করে সে বাংলাদেশ দলের পক্ষে সাকিব আল হাসানের পক্ষে বিপক্ষে কথা বলে যে আউটটা মোটেও ঠিক হয় নাই, এটা আমি আমার লাইফে দেখি নাই। আরে বাবা, তুমি দেখো নাই তো তুমি কি বোলিং কোচ করতে আসছো? তুমি দেখো নাই, তুমি দেখো নাই যে এটা বর্তমান ক্রিকেট বোর্ডের যে সভাপতি তারা এটা নিয়ে কথা বলে নাই, কেউ কথা বলে নাই। কারণ হচ্ছে আইসিসির যেটা নিয়ম করা আছে, সে দুই মিনিট অতিক্রম করলে সেটা সে আপিল করে তাকে আউট করতে পারে, সেটা সংবিধান বলছে, নিয়ম বলছে। তাহলে তুমি কিসের বোলিং কোচ হয়েছো যে তোমার বর্তমান যে বাংলাদেশের ক্যাপ্টেন সাকিব আল হাসান আবেদন করেছে তুমি তার পক্ষে না লড়ে তুমি বলছো আমি মাঠে গিয়ে যদি যে যাইতাম তাহলে আমার মনের কথা ছিল যে যা হয়েছে হোক, এই পর্যন্তই শেষ, আর দরকার নাই, আবেদন তুলে নাও। তোমার তো ঝাড়ু দেওয়া মারা দরকার, দুধ দেওয়া কালসাপ পাশে এই পালে বর্তমান বাংলাদেশ এখন এই ডোনাল্ডকে। ডোনাল্ড আসলে ডোনাল্ড বলেন, হাতুড়ে বলেন, এই বিদেশি যত কোচরা আছে এগো ঝাড়ু দেওয়া বাড়ান দরকার। হ্যাঁ, তাছাড়া এরা এই বাংলাদেশকে কোনো উন্নয়নের পক্ষে আনবে না, কেননা তারা বিদেশি, তাদের পক্ষেই কথা বলবে। আর এই শ্রীলঙ্কা বাহিনী বর্তমান বাংলাদেশ টিমের সাথে জড়িত আছে খুব বিশালভাবে। এই যে হাতুড়ুর বাচ্চা, হাতুড়ু আছে, হাতুড়ুর বাচ্চা এই দলটারে ধ্বংস করে ফেলাইছে। তো বর্তমানে আমি মনে করি সবাই এই জিনিসটা নিয়ে কথা বলবেন এবং ডোনাল্ডকে খুব শীঘ্রই বাংলাদেশ থেকে তাড়ানোর দরকার এবং তাড়ানো হোক, কারণ সে বাংলাদেশের ক্রিকেটের শত্রু। আমি মনে করি যে সে শত্রু, না হলে সে দলের পক্ষে কথা না বলে দলের বিপক্ষে কথা বলে কি কারণে? এটাই আমার সবচেয়ে বড় অনুরোধ দর্শকের কাছে, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।